চাকরি করলে শুধু বেতন পাওয়া যায়, কিন্তু ব্যবসা করলে পাওয়া যায় স্বাধীনতা। নিজের মতো করে বাঁচা যায়, স্বপ্ন দেখা যায়, স্বপ্ন পূরণের পথ খুঁজে পাওয়া যায়। কিন্তু আমাদের আশপাশে অনেকেই ভাবে ব্যবসা ঝুঁকিপূর্ণ, ব্যবসা কঠিন, সবার জন্য ব্যবসা নয়। আসুন আজ আমরা জানি ব্যবসা করলে মানুষ ঠিক কী কী সুবিধা পায় আর কেন আপনিও একজন হতে পারেন সফল উদ্যোক্তা। প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করতে চাই, যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ করছি। আমরা প্রতিনিয়ত আপনার পরিকল্পনা সাজানোর জন্য সুন্দর সুন্দর ব্যবসায়িক আইডিয়া শেয়ার করব। নাম্বার ওয়ান, স্বাধীনতা ও নিজের নিয়ন্ত্রণ। ব্যবসা মানেই আপনি নিজের বস, কারো অধীনে কাজ করতে হবে না। কেউ এসে বলবে না কাজ শেষ হলো। আপনি ঠিক করবেন কখন কাজ করবেন, কিভাবে করবেন, কার সাথে করবেন। এই স্বাধীনতা শুধু সময়ের নয়, এটা চিন্তার স্বাধীনতা। আপনি আপনার চিন্তা দিয়ে, ক্রিয়েটিভ আইডিয়া দিয়ে একটা স্বপ্নকে রূপ দিতে পারেন। আর সবচেয়ে বড় কথা, আপনি কাজ করবেন নিজের জন্য। নাম্বার টু, চাকরির বেতন ফিক্সড, মাস শেষে কত পাবেন সেটা আগেই জানা। কিন্তু ব্যবসা করলে ইনকামের কোনো সীমা নেই। আপনার পরিশ্রম, আপনার আইডিয়া, আপনার মার্কেটিং সব মিলিয়ে আপনার আয় অনেক গুণ বাড়তে পারে। আজ যারা বড় বড় কোম্পানির মালিক, তারা সবাই একসময় ছোট একটা দোকান বা আইডিয়া থেকে শুরু করেছিল। আপনারও শুরু করতে হবে ছোট থেকেই। নাম্বার থ্রি, আপনি শুধু নিজের জন্য না, সমাজের জন্যও কাজ করছেন। একজন উদ্যোক্তা মানেই আপনি অন্যদের চাকরি দিচ্ছেন। একটা ছোট ব্যবসা যদি পাঁচজনকে চাকরি দেয়, পাঁচটা পরিবার নয়, পুরো সমাজকে এগিয়ে নিয়ে যাচ্ছে। উদ্যোক্তারা নতুন পণ্য আনে, নতুন প্রযুক্তি আনে আর দেশকে এক ধাপ এগিয়ে নেন। নাম্বার ফোর, চাকরিতে হয়তো আপনি সারা জীবন একটা ডেস্কে বসেই পার করে দিচ্ছেন, কিন্তু ব্যবসা আপনাকে আপনার স্বপ্ন অনুযায়ী এগোতে দেয়। আপনি চাইলে ফ্যাশন আনতে পারেন, চাইলে প্রযুক্তিতে, চাইলে খাদ্য বা শিক্ষা খাতে। আপনি যা ভালোবাসেন সেটাকেই পেশা বানাতে পারেন, আর সব কিছুর চেয়ে সেটাই বেশি তৃপ্তি এনে দেয়। নাম্বার ফাইভ, ব্যর্থতা মানে শেষ হয়ে যাওয়া না। হ্যাঁ, ব্যবসায় ঝুঁকি আছে, কিন্তু ব্যর্থতা মানেই আপনি শেষ হয়ে গেলেন না। ব্যর্থতা শেখায় কোথায় ভুল হয়েছিল, কিভাবে ঠিক করতে হবে। প্রতিটি উদ্যোক্তা একবার নয়, একাধিকবার ব্যর্থ হয়েছেন, তারপরেই তারা সফল হয়েছেন। এটাই জীবনের আসল শিক্ষা, যা আপনি চাকরিতে কখনোই পাবেন না। নাম্বার সিক্স, ভবিষ্যতের নিরাপত্তা। ব্যবসা আপনার জন্য একদিন একটা সম্পদ হয়ে দাঁড়ায়। একটা সফল ব্যবসা ভবিষ্যতে আপনার ছেলে মেয়েকেও সুরক্ষা দিতে পারে। চাকরি করলে রিটায়ারমেন্টের পর ইনকাম বন্ধ হয়ে যায়, কিন্তু ব্যবসা করলে আয় চলতেই থাকে। এটা আপনার জন্য আপনার পরিচয় হয়ে যায় উদ্যোক্তা হিসেবে। তাই যদি এখনও ভেবে থাকেন শুরু করবেন কি না, তাহলে বলি আজই হোক আপনার সেই দিন। ছোট করে শুরু করুন, সাহস নিয়ে এগিয়ে যান, কারণ ব্যবসা শুধু টাকা আয় করার পথ নয়, এটা আপনাকে নিজের মতো করে বাঁচার, গড়ার এবং বদলানোর সুযোগ দেয়। আপনিও পারবেন, শুধু বিশ্বাস রাখতে হবে আপনার নিজের উপর। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, এরকম আইডিয়া পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে একদমই ভুল করবেন না।